আপনার কি মনে হয় আপনার হার্ট জন্য ডাক্তার দরকার? আসলে অনেক সময় শুধু ভালো খাবার খেলেই যথেষ্ট হতে পারে। একটি চমকপ্রদ তথ্য জানেন? হৃদরোগ বিশ্বে ১ নম্বর ঘাতক। এটির প্রধান কারণ কি জানেন? খারাপ কোলেস্টেরল। হ্যাঁ, সেই ধূর্ত লোডেন্সিটি লাইপোপ্রোটিন। এটি আপনার ধমনীতে জমে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে, আর ফলস্বরূপ হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোক। তবে সুখবর হল, সঠিক খাবার খেয়ে আপনি ওদও কমাতে পারেন। যেমন সকালের নাস্তায় ওটস, এতে থাকা বিটাগ্লুকান ফাইবার স্পঞ্জের মতো কাজ করে, কোলেস্টেরল শোষণ করে শরীর থেকে বের করে দেয়। তৈলাক্ত মাছ, স্যামন, সার্ডিন, এর ওমেগা-3 খারাপ কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায় এবং হার্টকে সুস্থ রাখে। কাঠবাদাম ও আখরোট, এতে থাকা স্বাস্থ্যকর চর্বি ও প্ল্যান্ট স্টেরল কোলেস্টেরল জমা হতে বাধা দেয়। সবুজ শাকসবজি, পালং শাক, কেলো, লেটুস, এগুলো রক্তনালী পরিষ্কার রাখে ও রক্তচাপ কমায়। মনে রাখবেন, আপনার সেরা ওষুধ হয়তো আপনার রান্নাঘরেই আছে। তাহলে বলুন তো, আজ আপনার পাতে কোন হার্ট বন্ধু খাবার থাকছে? মন্তব্যে জানাতে ভুলবেন না।